তুই গান গাইতাছস, ফেট চালাইতাছস, হেডা গা, এটা ভিন্ন আলোচনা।
তুই গান গাইতাছস, ফেট চালাইতাছস, হেডা গা, এটা ভিন্ন আলোচনা।
কিন্তু তোরে ওয়াজ করতে কইছে কেডায়?
কিন্তু তোরে ওয়াজ করতে কইছে কেডা?
আবুল্লাহ ওয়াজ করে,
আবুল্লাহ ওয়াজ করে,
কয় আল্লাহ বলে নাচতে কইছে।
আল্লাহ বলে নাচতে কইছে।
দলিল কি? কয় কোরআনের দলিল, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস।
দলিল কি? কোরআনের দলিল, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস।
আল্লাহ বলে এনা নাচতে কইছে তার,
বলে নাচতে কইছে।
তারে জুতা দিয়া বাইরে কপালের সারা ফাড়া লাউনের দরকার।
তারে জুতা দিয়া বাইরে সারা ফাড়া লাউনের দরকার।
যারা কোরআন কোরআনের নামে এই মিথ্যাচার করে, জুতার বাড়ি দেওয়ার দরকার আছে না নাই?
যারা কোরআন কোরআনের নামে মিথ্যাচার করে, জুতার বাড়ি দেওয়ার দরকার আছে না?
এই জোরে বলেন, আছে না নাই?
এই জোরে বলেন, আছে না নাই?
সে আল্লাহর শানে জঘন্য কথা বলেছেন, জঘন্য কথা বলেছেন।
সে আল্লাহর শানে জঘন্য কথা বলেছে, জঘন্য কথা বলেছে।
আমার কাছে কষ্ট লাগছে এটাই।
আমার কাছে কষ্ট লাগছে এটাই।
তুই গান গাইয়া ফের সালাস, বউ সালাস, ফোলামেয়া সালাস চালা, তোরে ওয়াজ করতে গেছে গাড়ায়।
গান গায়া ফের সালাস, বউ সালাস, ফুলামেয়া সালাস চালা, ওয়াজ করতে গেছে গাড়ায়।
তে নিজে বলে আমি ফোর পর্যন্ত পড়ছি, তার বক্তব্য।
তে নিজে বলে আমি ফোর পর্যন্ত পড়ছি, তার বক্তব্য সে ফোর পর্যন্ত পড়া ফালাগারের নামে ওয়াজ করস কীর্তি,
সে ফোর পর্যন্ত ফইরা তুই ফালাগারের নামে ওয়াজ করস কীর্তি, তোর কথা কইতে কইছে গেড়ায়, তুই খালি গান কইয়া যাবি গাটে হালে।
তোর কথা কইতে কইছে গাড়ায়, যাবি কাটে হালে।
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে।
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে।
এখন বোঝো,
এখন বোঝো,
এখন বোঝো।
এখন বোঝো।
আবার তে ফির,
আবার তে ফির,
তে কি?
তে কি?
আরে কথা কনে তে কি?
কথা কয়
তার মুখে নাই দাড়ি, মাথায় নাই টুপি, ফরনে নাই পোশাক, তে খালি গায়ে থায় বেশিরভাগ।
মাথায় নাই টুপি, পরনে নাই পোশাক, খালি গায়ে তে বলে ফির, বেডি আইসে হেরা ফাও টিপে, তে বলে ফির।
তে বলে ফির, বেড়ি আইসে হেরা ফাও টিপে, তে বলে ফির। কাঁচা জিংলা দিয়া তার গাদির ভিতরে ফিটানের কাম, খাম্বার লগে বাইন্দা।
কাঁচা জিংলা দিয়া তার গাদির ভিতরে পিটানের কাম, খাম্বার লগে বাইন্দা।
আওয়াজ দিতে হবে, ঠিক কি ঠিক না?
আওয়াজ দিতে হবে, ঠিক কি ঠিক না?
এই চিল্লায় বলেন ঠিক কি না?
এই চিল্লায় বলেন ঠিক কি না?
একটারে দিলে বাকিগুলি সব কি হয়ে যাব?
একটারে দিলে বাকিগুলি সব কি হয়ে যাব?
কি হয়ে যাব?
কি হয়ে যাব?
একবার দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
একবার দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
সেরি ড্যান্স দেয় আর এ গান গায়, আমার নবীর শান গায়, আর বেড়ি কি করে নাচে।
সেরি ড্যান্স দেয় আর এই গান গায়, আমার নবীর শান গায়, বেড়ি কি করে?
আল্লাহ আমাদের হেফাজত করো, আমিন কর, আমিন কর। লক্ষণ বালানা, যেইভাবে জাক্কি শুরু হইছে লক্ষণ বালানা, লক্ষণ বালানা।
লক্ষণ বালানা, যেইভাবে জাক্কি শুরু হইছে লক্ষণ লক্ষণ বালানা।
আল্লাহ সিগন্যাল দিচ্ছেন, সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও।
আল্লাহ সিগন্যাল দিচ্ছেন, সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও।
কি পরিমাণে জুলুম নির্যাতন জেনা ব্যভিচার যে বাড়ছে আপনি চিন্তাও করতে পারবেন না।
কি পরিমাণে জুলুম নির্যাতন জেনা ব্যভিচার যে বাড়ছে আপনি চিন্তাও করতে পারবেন।
এই জন্য ঘন ঘন কি ভূমিকম্প, ঘন ঘন কি ভূমিকম্প।
ঘন ঘন কি
খালি ওদেরকে লারা একটা দিচ্ছে পাঁচ ছয় সেকেন্ড, এইটা যদি দশ সেকেন্ড দেয়
লারা একটা দিচ্ছে পাঁচ ছয় সেকেন্ড, এইটা যদি দশ সেকেন্ড দেয়
তাইলে বুঝতে পারবেন কত দানে কত চায়।
তাহলে বুঝতে কত।
ওরে আমার দোষে আমি দোষী, ওরে তাই তো আমার গলায় ফাঁসি, বিচার হবে কর্ম অনুসার, বিচার হবে কর্ম অনুসার, বাদী মন আমার নির্দোষী মোর পরোয়ার দিগার।
ওরে আমার দোষ ওরে তাই তো আমার গলায় ফাঁসি, বিচার হবে কর্ম অনুসার, বিচার হবে কর্ম অনুসার, বাদী আমার নির্দোষী মোর পরোয়ার দিগার।
কিছুদিন পরে দেখবেন একটা দশ সেকেন্ডের দিছে, ঢাকা শহরের আশি পার্সেন্ট বিল্ডিং আস্তে করে মাটির নিচে চলে গেছে।
কিছুদিন পরে দেখবেন একটা দশ সেকেন্ডের দিছে, ঢাকা শহরের আশি পার্সেন্ট বিল্ডিং আস্তে করে মাটির নিচে চলে গেছে।
যদি আল্লাহর এখন আল্লাহ এমন একটা বিপদ দিবা একটু কইলা না, আল্লাহ কে এই নাদান জাক্কি আগে দিছি না,
যদি আল্লাহর এখন আল্লাহ এমন একটা বিপদ দিবা একটু কইলা না, এই নাদান কি আগে দিছি না,
জাক্কি দেই নাই,
জাকি দেই নাই,
দৌড়াদৌড়ি লাগে নাই, এই দৌড়াদৌড়ি থেকে কি শিক্ষা নিছ?
দৌড়াদৌড়ি লাগে নাই, এই দৌড়াদৌড়ি থেকে কি শিক্ষা নিছ?
কল্লা কিচ্ছু নিছি না। কত মাটির তলে থাক, যেটা আগে গেলি নে পরে গেলি না, আগে হান্দাই দিছি, হইয়া থাকবে।
কত মাটির তলে, যেটা আগে গেলি নে পরে গেলি না, আগে হান্দাই দিছি, হইয়া থাকবে।
অবস্থা বালা না, বালা না, বালা না।
অবস্থা বালা না, বালা না, বালা না।
এই আবুল্লারা যে সাইজ করতেছে, এইটা দিয়া সমস্ত আউল বাউল ফাউল এদেরকে একটা মেসেজ দেওয়া হচ্ছে, বুঝা কথা কয়,
এই আবুল্লারা যে সাইজ করতেছে, এইটা দিয়া সমস্ত আউল বাউল ফাউল এদেরকে একটা মেসেজ দেওয়া হচ্ছে, বুঝা কথা কয়,
বুঝা কথা।
বুঝা।
এনে দুইটা জিনিস অ্যাড হইছে বাজান, আমি আপনাদের কই।
এনে দুইটা জিনিস অ্যাড হইছে বাজান, আমি আপনাদের কই।
অনেকে বাউল গান পছন্দ করেন, আবার অনেকে গায় গান,
অনেকে বাউল গান পছন্দ করেন, আবার অনেকে গান
হা না আছে এটার ভিতরে, আপনি কইতেছেন এটা জায়েজ আপনার দৃষ্টিকোণ থেকে, এইটা একটা পার্ট।
হানা আছে এটার ভিতরে, আপনি কইতেছেন এটা জায়েজ আপনার দৃষ্টিকোণ থেকে। এইটা একটা পার্ট।
আর একটা পার্ট হচ্ছে বাউল গানের ভিতরে পালা দেয়।
আর একটা পার্ট হচ্ছে বাউল গানের ভিতরে পালা দেয়।
কি দেয়?
কি দেয়?
পালা দেয়।
পালা দেয়।
এই পালা যখন দেয়, হেনে গিয়ে হেরা ওয়াজ করে, একজন আরেকজনের প্রশ্ন করে, প্রশ্নের উত্তর দেয়।
পালা যখন দেয় হেনে গিয়ে হেরা ওয়াজ করে, একজন আরেকজনের প্রশ্ন করে, প্রশ্নের উত্তর দেয়।
এই উত্তর দিতে গিয়া প্রশ্ন করতে গিয়াই বাউলরা করে ফাউল।
এই উত্তর দিতে গিয়া প্রশ্ন করতে গিয়াই বাউলরা করে,
একটাই পড়ালেখা জানে না।
একটাই পড়ালেখা জানে না।
আলহামদুলিল্লাহ কইতে গেলে তিরিশ জায়গায় করে বলতে আবার ওয়াজ করে।
আলহামদুলিল্লাহ কইতে গেলে তিরিশ জায়গায় আবার ওয়াজ করে।
মৌলবীরা কি জানে?
মৌলবীরা কি জানে?
এখন আমি তোবা পড়ছি জীবনে আর ওয়াজ করতাম না, আরে সারি দাও।
করতাম না, আরে কয় না আরো কিছুদিন থাক, শিক্ষাটা বালা কইরা লইয়া পড়ে।
কয় না আরো কিছুদিন থাক, থাকা শিক্ষাটা বালা কইরা লইয়া পরে আয়। শিক্ষার দরকার আছে না নাই?
শিক্ষার দরকার আছে না নাই?
এই জোরে বলেন, শিক্ষার দরকার আছে না নাই?
এই জোরে বলেন, শিক্ষার দরকার আছে না নাই?
আল্লাহ ফাউলদের থেকে আমাদের হেফাজত করুন, জোরে আমিন কন।
ফাউলদের থেকে আমাদের হেফাজত করুন। জোরে আমিন।